আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আজকে তো আমি অনেক বেশি হ্যাপি, কারণ আজকে আমি আমার ফ্রেন্ডদের সাথে যাচ্ছি কিরসিক্কা পুইস্তোতে, মানে Cherry Blossom দেখতে। আর এখানে কিন্তু চেরি ফুলকে ফিনিশদের ভাষায় বলে কিরসিক্কা কুক্কা। আর সেখানেই যাচ্ছি। তো আমি ওখানে গিয়ে কী কী করি আর কেমনভাবে দিনটা কাটে সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে এই জায়গাটাতে যাওয়ার জন্য আমরা অনেক আগে থেকে প্ল্যান করেছি, কারণ এই জায়গাটাতে আজকে জাপানিজ একটা প্রোগ্রাম হচ্ছে, সেটাও দেখা হবে আর সাথে আমরা এনজয়ও করতে পারবো। তো আমি আমার এই ফ্রেন্ডগুলোর সাথে ট্রেন স্টেশনে মিট করে একসাথে যাচ্ছিলাম, আর বাকি আরও দুজন আছে যারা অনেক আগেই ওখানে চলে এসেছে, মানে আমরা একটু লেট করেই ফেলেছি যাওয়ার জন্য। তো এই তো আমরা কাছাকাছি চলে এসেছি। আর এই দিন এই জায়গাটাতে এত বেশি মানুষ ছিল, জাস্ট দেখেন কি পরিমাণে মানে এখানে মানুষ। নর্মালি ফিনল্যান্ডে কিন্তু খুব বেশি মানুষ দেখা যায় না, বাট এই জায়গাটাতে সেই দিন অনেক বেশি মানুষ ছিল। আর আপনারা সবাই জানেন জাপানিজ প্রোগ্রামগুলো বেশ সুন্দর হয়, তো ওইটা দেখতে এসেছে। আর সব গাছে কিন্তু ফুলগুলো ফুটে গিয়েছে, সো ইন রিয়েলে দেখতে এত বেশি সুন্দর, যেটা ভিডিওতে 2%ও আসছে না। যারা সামনাসামনি দেখেছেন বা যারা মানে গিয়েছিলেন সেদিন, তারা সবাই জানেন। তো এই জায়গাটাতে আমরা যাওয়ার পরে আমি কিছু ভিডিও করে নিচ্ছিলাম, আর আমরা আমাদের ফ্রেন্ডকে খুঁজছিলাম, যদিও আমরা অনেক বেশি লেট করে ফেলেছি। তারপরে ভাবলাম যেহেতু এই জায়গাটাতে আর ঘুরে আসা হবে না, কারণ আমরা পুরোটা জায়গা ঘুরে দেখবো প্লাস রেস্টুরেন্টে খাবো, তো এই কারণে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর ওদেরকে খুঁজছিলাম। এই জায়গাটাতে এরকম ছোট ছোট করে স্টলও বসেছিল, এই জিনিসটা কি অ্যাকচুয়ালি আমি জানি না, তো সেটাও দেখলাম। আর এই জায়গাটাতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম যে সবাই অনেক সুন্দর সুন্দর পিকচার দেখে ভাবে যে হয়তো কোনো মানুষই থাকে না, বাট রিয়েলিটি এই যে এইটা, এখানে অনেক বেশি মানুষ। আর সেই দিন অনেক বাঙালি আপু ভাইয়াদের সাথেও দেখা হয়েছে, আর সাথে অনেক ধরনের মানুষের সাথেও মিট হয়েছে। তো এই জায়গাটাতে আমি আসলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ আমি আমার ফ্রেন্ডদেরকে খুঁজছিলাম। তো এখানে কিন্তু স্টেজ আছে, আর আমরা গিয়েছিলাম বিকেল 3টার পরে, সেই কারণে আসলে সব প্রোগ্রাম শেষের দিকে। তো আমরা যদি 12টা বা 10টার দিকে যেতাম হয়তো সম্পূর্ণ প্রোগ্রামটা দেখতে পেতাম। আর এই জায়গাটাতে যে আপুগুলোকে দেখছেন এরা সবাই এরকম কিন্তু সেজে এসেছে, আর এরা এত বেশি মিশুক। এই আপুটা আমাকে কিন্তু বলছিল যে আপনাকে অনেক বেশি সুন্দর লাগছে, আমিও ওনাকে তাই বলছিলাম। আর এনারা একটু অদ্ভুতভাবেই সেজেছে, সেই কারণে সবাই ওনাদের সাথে পিকচার ওঠাচ্ছিল। আর এই যে দেখেন কি পরিমাণে মানুষ। আর আমার বেশি মানুষ অনেক বেশি পছন্দ, তো সেদিন আমার অনেক বেশি ভালো লেগেছে। আর মানে আমার ফ্রেন্ডরাও সাথে ছিল, সেই কারণে আরও বেশি ভালো লেগেছে। তো আমরা এই জায়গাটাতে এসে দাঁড়িয়েছি, কারণ এখানে আমার বাকি ফ্রেন্ডসগুলো আসবে। তো আমরা এই যে দেখেন বাকি ফ্রেন্ডদের সাথে মিট করে ফেলেছি এবং আমরা আগাচ্ছিলাম। যদিও ওরা আসলে একটু রাগই করেছে, কারণ আমরা অনেক বেশি লেট করে ফেলেছিলাম, 1-1.5 ঘন্টার মতো। আর ওরা এতক্ষণ ধরে আমাদের জন্য ওয়েট করেছে, তো রাগ হওয়াটা একটু স্বাভাবিক।
আর এটা হচ্ছে আমার একটা কসোভোলাইনিয়ান ফ্রেন্ড, ও অনেক বেশি সুন্দরী। তো এখানে আসলে ভাবছিল আমি পিকচার ওঠাচ্ছি, বাট আলটিমেটলি আমি ভিডিও করছিলাম। তো ভাবলাম যে যখন এসেছি এখানে কিছুক্ষণ বসি, বসে গল্প করি। ভিডিওতে দেখে হয়তো মনে হচ্ছে অনেক রোদ, বাট সারাটা দিন একদম মেঘলা ছিল। তো রোদ আসার কারণে আমরা আল্লাহর কাছে শুক্রিয়া জানাচ্ছিলাম। আর এত বেশি ঠান্ডা ছিল, ভিডিওতে দেখে হয়তো মনে হচ্ছে গরম, বাট অনেক বেশি ঠান্ডা আর বাতাস ছিল। সেই কারণে আমরা ওয়েট না করে রেস্টুরেন্ট খুঁজতে বের হয়ে গেছি। আর ফিনল্যান্ডে কিন্তু ম্যাক্সিমাম মানুষই এরকম একটা করে কুকুর নিয়ে হাঁটাহাঁটি করে, দেখতে বেশ ভালোই লাগে। আর এখানে আমাদের গল্প আড্ডা দেওয়া শেষে এই যে দেখেন আমরা গুগল ম্যাপের রেস্টুরেন্ট খুঁজে খুঁজে একটা অ্যারাবিক রেস্টুরেন্টে গিয়েছি। আর এই রেস্টুরেন্টটাতে আমরা এই খাবারগুলো খেয়েছিলাম। অ্যাভারেজ খাবার ছিল, দেখতে খুবই খুবই টেস্টি লাগছে, বাট ইন রিয়েলে খুব বেশি একটা মজা না। তারপরেও আমরা সবাই মিলে ওখানে খেয়েছি। খাবার পরে বাকি দুই ফ্রেন্ডকে আমরা বিদায় জানিয়ে ভাবলাম আমরা তিনজন আরও একবার যাই, দেখি প্রোগ্রাম হচ্ছে কি না, বা আমরা আরও কিছু পিকচার উঠাবো বা আমরা ভিউগুলো আরও একটু এনজয় করব। তো এরপরে আমরা এই জায়গাটাতে আসলাম, তখন মোটামুটি 5টা 6টার মতো বাজে। তারপরেও কিন্তু আলো ছিল, বাট বেশি একটা মানুষ ছিল না। আমি আর কি এটাই বলছিলাম ভিডিওতে।
সকালের দিকে যখন আসলাম তখন এত বেশি মানুষ ছিল, বাট এখন একদমই ফাঁকা। বাট আমার কাছে সকালই ভালো লাগছে, কারণ ফিনল্যান্ডে খুব বেশি একটা মানুষ দেখা যায় না। সো এখন এসে এইটুকু দেখে খুব ভালো লাগতেছে।
এরপরে আমি আরও কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর এই ভিডিও সবগুলোই করে দিয়েছে আমাকে জারিন। আরও অনেক এফোর্ট দিয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে ভিডিও করে দিয়েছে। এরপরে এই রাস্তাটা দিয়ে আমরা একটু হাঁটছিলাম, কারণ এই রাস্তাটা দিয়ে বেশি আমরা হাঁটতে পারি নাই সেই সময় অনেক বেশি মানুষ থাকার কারণে। আর মানে ভিউটা এনজয় করছিলাম এই টাইমটাতে। তো লাস্টলি আসলে আমরা একটু পরে বাসায় চলে যাব। তো এই ভিউ আপনারাও এনজয় করতে থাকেন, আর আমিও আমার ভিডিওটা আজকে এখানে শেষ করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।